আমার সাথীরা আমি আমার হাবিবের কাছে আল্লাহ রব্বুনা আলামিনের রসুলের কাছে আমি শুনেছি এই কবরটাই হলো প্রথম স্টেশন এই কবরটাই হলো প্রথম ইমিগ্রেশন কাউন্টার এই জায়গায় যদি কেউ যদি ধরা পড়ে যায় কারো যদি চার্জশিট হয়ে যায় সব জায়গায় ধরা পড়ে যাবে হাসরে মিজানে সিরাতে কোনো জায়গায় নাজাত পাবে না আর এই কবরটা যদি কেউ মুক্তি পেয়ে যায় মিজান সিরাত হাসর সব জায়গা থেকে আল্লাহ তারে ভালোভাবে পার করে দিবেন এটা হলো আসল জায়গা মারাত্মক জায়গা খুব মারাত্মক জায়গা আমি কি তা কাউন্টার বলেছি আমার ভাষায় ইমিগ্রেশন কাউন্টার যারা বিদেশ ভ্রমণ করেছেন তারা জানে লন্ডন যাবেন আমেরিকা যাবেন সৌদি আরব যাবেন যে কোন বিদেশে যাবেন গেলি পাসপোর্ট তারা দেখবে পাসপোর্টে আপনার ন্যাশনালিটি কোনটা সেটাই তারা জানতে চাইবে আপনি কোন দল করেন এটা তারা জানতে চাইবে না আপনি কোন ভাষায় কথা বলেন তাও তাদের জানার দরকার নেই প্রথমেই তারা আপনার ন্যাশনালিটি দেখবে আপনার আইডেন্টি কি তারা জানতে চাইবে তারপরে যদি স্যাটিসফ্যাক্টরি হয় আপনাকে ভিসা দিয়ে ভেতরে ঢুকবার ব্যবস্থা করে দেবে আর যদি তারা স্যাটিসফাইড না হয় তাহলে আপনাকে মেহমান খানায় ঢুকানো হবে গ্রেফতার করে খবর হচ্ছে এ ধরনের একটি ইমিগ্রেশন কাউন্টার কবরের ভিতরে মানুষ যখনই রাখা হবে সঙ্গে সঙ্গে দুজন ফেরেশতা আসবে কবরের কাছে যারা এসছিল দাফন হয়ে যাওয়ার পর এই লোকগুলি চল্লিশ কদম যেতে যতক্ষণ লাগে এর মধ্যেই দুজন ফেরেশতা এসে যাবে এসে জিজ্ঞেস করবে মান রব্বুকা তুমি কোন দল করতে ওটা তাদের জানার দরকার নেই চাকরি কিসে করতেন ওটা জানার দরকার নেই ব্যবসা করতেন না চাকরি করতেন প্রয়োজন নেই প্রথমেই জিজ্ঞাসা করা হবে ন্যাশনালিটি প্রথমেই জিজ্ঞাসা করা হবে তার ন্যাশনালিটি সম্পর্কে তার আইডেন্টিটিটা কি এবং সেটাকে সত্যায়িত করার জন্য বোঝার জন্য তিনটি প্রশ্ন প্রথম প্রশ্ন এই মান রব কে তোমার দিন কি তোমার নবী কে যদি এই ব্যক্তি বেঈমান হয় মুনাফিক হয় সে বলবে হায় হাতা লাদ্রি হায় হাতালাদ্রি জানি নাম আমার রব কে আমি জানি না তোমার দিন কি দিন কারে কয় বুঝিনা এরপরে আল্লাহর নবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কে দেখানো হবে বলা হবে মা কুনতা তাকুলু ফি হাদার রাজুল এই ব্যক্তি সম্পর্কে তোমার ধারণা কিনি বলবে আমি চিনি না তার যা হবার তাই শুরু হয়ে যে দেখানো হবে অথবা রসুলকে সরাসরি দেখানো হবে বলা হবে রাজুল এই লোকটি সম্পর্কে ধারণা কি মোমেন ব্যক্তি বলবে হাদা নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইনি আমার তো সেই নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমরা যখন এই রকমের জবাব দিতে পারি আল্লাহ কবুল করো সকলে জোরে গো আমিন জবাব হয়ে যাওয়ার পর থেকে আওয়াজ আসবে জান্নাতের পোশাক পরায়া দাও আর কবরটাকে জান্নাতের বিছানা বিছায়া দাও জান্নাতের পোশাক পরায় দাও জান্নাতের বিছানা বিছায়া দাও তার চোখের দৃষ্টি যদ্দূর যায় কবরটা ততটা প্রশস্ত করে দাও এরপর বেহস্তের পোশাক পরাইয়া বেহস্তের বিছানা বিছায়া ফেরেস্তা বলবে নোম কা নৌমুল রুশ বলছেন অতবার যে ব্যক্তি যে ব্যক্তি বিদ্রোহ করেছেন এবং দুনিয়ার জীবনকে অগ্রাধিকার দিয়েছে তার জায়গা হচ্ছে জাহান্নাম জোরে বলেন নজুবিল্লাম যে ব্যক্তি আল্লাহর সঙ্গে বিদ্রোহ করেছে আর পরকালকে পরকালের জন্য পাথ জোগাড় করে নাই দুনিয়াকে অগ্রাধিকার দিল পরকালকে ভুলে গেল তার জায়গা হলো জাহান্নাম ওয়ানাহান নাফসা আনিল হাওয়া ফা ইনান জান্নাতাহিয়াল মা'আব আর যে ব্যক্তি আপন প্রভুর সামনে উপস্থিত ভয় করেছে এবং আপন প্রবৃত্তিকে লালসা মুক্ত করেছে লালসার হাত থেকে রক্ষা করেছে আল্লা রব্বর আর আমিন দিন তার জন্য রেখে দিয়েছেন জান্নাত তার জন্য কোন জায়গা জান্নাত আমাদেরকে পরকাল ভিত্তিক জীবন যাপন যদি করি তাহলে কবরের জবাবগুলি খুব আসান হবে আর যদি পরকাল ভিত্তিক জীবন যাপন না হয় কবরটা मुसीবতের মুসিবত হয়ে যাবে আহা দহিল হায়াতু দুনিয়া ইল্লা লাহুন ওয়া লায়িবুন ওয়া ইননা দারাল আখিরাত লাহিয়াল হায়ানু লাউ এ দুনিয়া হচ্ছে নি শুধু এটা আর কিছুই নয় জীবনের প্রকৃত হচ্ছে আবাস এই দুনিয়া একটা মোহ এই মোহের পেছনে মানুষেরা ঘুরছে বিবি বাল বাচ্চা এর পেছনে ঘুরছে অথচ বিবি বাল বাচ্চা কেয়ামতির দিন মুসিবত হয়ে দাঁড়াবে মানুষের জন্য একটা মোহর মধ্যে মানুষ পড়ে আছে খেল তামাশার ভিতরে পড়ে আছে আল্লাপাক বলছেন উল্মাতু দুনিয়া পানি ডুনওয়াল্লাখের দু খাই রুল্লিমানিতাপ বলো দুনিয়ার সমস্ত সম্পদ খুবই নগন্য আর যে ব্যক্তি পরকালকে বিশ্বাস করে পরকালের কামনা করে সেই খোদাভীরু লোকদের জন্য পরকাল হচ্ছে প্রকৃত আবাসস্থল স্থল সেই জায়গাটাই হলো আসল জায়গা ওই জায়গার জন্য কিছু তৈরি করতে হবে কোরআন এ রব্বুল আরAmin বলছে না আদিতুম বিলহায়াতিন দুনিয়া মিনাল আখিরাত মামাত আউদ্দুনিয়া ফিল আখিরাতি তোমরা কি পরকালের জীবনের বিনিময় এই দুনিয়ার জীবনটাই বেশি পরিতৃপ্ত হয়েছ অথচ দুনিয়ার জীবনের সুখ সম্পদ পরকালের তুলনায় খুবই নগণ্য আর যদি বান্দাটা মোমেন হয় প্রশ্ন করা হবে মান রাব্বুকাম জবাব দেবে রব্বী আল্লাহ আমার রব আল্লাহ রব্বনা আর আমিনাদী নু কানুনা আমার দিন হচ্ছে স্নান এর পরে আল্লাহ নবীকে দেখানো হবে কয়েক রকমের বর্ণনা আছেন কোনো বর্ণনাই আছে উজুরের আকারে আমার বন্ধুগণ সেজন্য এই দুনিয়ার মোহে পড়ে থাকলে পরে দুনিয়ায় যারা অগ্রাধিকার দিবে দুনিয়াকে পরকালের তুলনায় জবাব দিতে পারবে না কবরের ভিতরে গিয়া আর যারা পরকালকে অগ্রাধিকার দিবে দুনিয়ার চাইতে পরকালকে বেশি অগ্রাধিকার দেবে আর আল্লাহর ভয় কলিজার ভিতরে রাখবে কবরের জবাব সঠিকভাবে দিতে পারবে কেমতের দিন আল্লাহ রব্বুল আলম তাদের জন্য জান্নাত দান করবেন জোরে বলেন আমি দুনিয়াটা হচ্ছে দুনিয়া যেখানে আমরা আসি আমি আগেই বলেছি দুনিয়া হচ্ছে আদ্যা শব্দ থেকে এর উৎপত্তি হয়েছে

মা মতা ফি দুনিয়া আহলামুন মা মা বকিয়া মিনহা আমানি ওয়াল ওয়াক্ত মা মতা ফি দুনিয়া জীবনের যে অংশ ফেলে এসেছি সেটা আজ একটা স্বপ্ন আমি আর জীবনের যে অংশ সামনে বাকি আছে সেটা এখন একটা আকাঙ্ক্ষা সময় সব চলে যাচ্ছে অত বড় কথা চিন্তা করেছেন জীবনের যে অংশ ফেলে এসেছি তা আজকে স্বপ্ন তাস কি বলেন স্বপ্ন আর সামনে যা আছে সেটা আকাঙ্ক্ষা আর মাঝখান থেকে সময় সব চলে যাচ্ছে এরপরে তিনি বলছেন ওমাইয়া সাহাবি দুনিয়া দুনিয়াদারের অবস্থা হচ্ছে এই কেউ যদি দুই হাতে পানি খামছায় ধরে দুই হাতে কি ধরছে বলে দুই হাতে পানি খামসায়ে ধরেছে খুব মজবুত করে ধরেছে দুই মুঠ পানি বলেন থাকবে কতটুকু অদ্রুক থাকবে এক ফোটাও থাকবে না কারণ তার আঙ্গুলের ফাঁক তার সাথে খেয়ানত করবে আঙ্গুলের ফাঁক দিয়া পানিগুলি সব বেরিয়ে চলে যাবে সুতরাং দুনিয়া যারা চায় তারা ঠিক পানি খামসায় ধরলে পানি যেমন হাতের ভেতর থেকে খেয়ানত করে চলে যায় যারা দুনিয়া চায় দুনিয়া তাদেরকে তবুও দুনিয়ার মায়া মানুষের এত বেশি আল্লাহর নবী বলেন ওয়াজিম দাহাবিন লাহ্বাইয়া কুনালিন এই পৃথিবীতে যদি কাউকে একটা মাঠ ভরে যদি সোনা দেওয়া যায় লোকটা বল বেরব্দুল আর আমি যদি আরেকটা মাছ যেরকম সোনা ভরা পেতাম দ্বিতীয় আর একটা মাঠ দেওয়া হলে আবার বলবে যদি তৃতীয় আর একটা মাঠ সোনা ভরে যদি পেতাম পেট সাড়ে মাটি ছাড়া কবরের মাটি ছাড়া মানুষের পেট ভরবে না আরো চাই আরো চাই চাওয়ার কোনো শেষ নাই মানুষ এভাবে করে দুনিয়ার মহব্বতে এমনি পাগল হয়ে যায় শুধু দুনিয়ার মহব্বত পরকালকে বেমালুম ভুলে যায় আমি কিন্তু কথা চাই নাই যে পরকালের পরকালের ভয়তে বা পরকালের জন্য দুনিয়া আপনি বাজার ঘাট বেসা কিনা ব্যবসা বাণিজ্য সবকিছু ভুলে যান না তা নয় ভুল বোঝার কোনো কারণ নাই পরকালকে অগ্রাধিকার দিতে হবে মানে দুনিয়াটা চিরস্থায়ী জায়গা নয় চিরস্থায়ী হচ্ছে কোনটা আখেরা চিল্লা এখন কোনটা সুতরাং এখানে যা করতে হবে আখেরাতে জবাবদিহিমূলক জীবন যাপন করতে হবে আপনি ব্যবসা করবেন ওজনে কম দিতে পারবেন না আপনি খাদ্যে ভেজাল দিতে পারবেন না চুরি করতে পারবেন না ডাকাতি করতে পারবেন না জেলা করতে পারবেন না বদমাশি করতে পারবেন না মদ খেতে পারবেন না সন্ত্রাসী হতে পারবেন না হাইজাকার হতে পারবেন না চাঁদাবাজ হতে পারবেন না মুনাফাখোর হতে পারবেন না আপনি চোরা কারবারি হতে পারবেন না ঘুষখর হতে পারবেন না সুদখোর হতে পারবেন না এই সব কাজ পরকালকে বিশ্বাস করলেই এ সমস্ত কাজ থেকে মানুষ বিরত থাকতে পারে সুতরাং এই পৃথিবী থাকবে না এটা কি চিরকাল থাকবে না এর একটা পরিসমাপ্তি ঘটবে যেমন করে সারা বছর লেখাপড়া করার পর কলেজে বিশ্ববিদ্যালয় মাদ্রাসায় হাই স্কুলে সব সারা বছর লেখাপড়া করার পর যেমন পরীক্ষা দেওয়ার একটা দিন আসে সারা বছর ব্যবসা করার পর হিসাব নিকাশ করার যেমন একটা সময় আসে সারা মাস চাকরি করার পর বেতন পাওয়ার যেমন একটা দিন আসে সারা জীবন চাকরি করার পর পেনশন পাওয়ার যেমন একটা সময় আসে অনুরূপভাবে এই দুনিয়া যেদিন শেষ হয়ে যাবে আল্লাহ নির্ধারিত সময় শেষ হয়ে যাওয়ার পর একটা সময় আসবে যখন আল্লাহ রব্বর আলামিন সব শেষ করে দিবেন লন্ডন ভন্ড হয়ে যাবে কিছুই থাকবে না কোরআনে কারিমে আল্লাহ সব বলেছেন কোরআনে সব আল্লাহ বলে দিয়েছেন আল্লাহ পাক বলেন এই পৃথিবীর সব কেমন ভাবে ধ্বংস হবে তার চিত্র আল্লাহ পাক কোরআনে কারিমে তুলে ধরেছেন ইজ সেমা বাইদেল কাওয়া কি বু তা সারাদ বৈদল বিহারু ফু জিরাদ বাইদলু বো সেরাদ যখন আকাশ মহ দীর্ণ বিদীর্ণ হয়ে যাবে তারকাগুলি বিক্ষিপ্ত হয়ে ছিটকে পড়বে আর সমুদ্রগুলি উচ্ছ্বসিত হয়ে পড়বে কবর গুলি সব তার ভেতরে যা উদ্গিরণ করে দেবে এরপরে সমস্ত আকাশগুলি তা তৈরি সিজিল লিল কত কেতাবের পৃষ্ঠার মতো একটার পরে একটা ঠাস ঠাস করে পড়তে থাকবে চূর্ণ বিচূর্ণ হয়ে ভেঙে চুরে একাকার হয়ে যাবে পাহাড় গুলিকে উড়িয়ে দেওয়া হবে চন্দ্র এবং সূর্য একাকার হয়ে যাবে যখন বিস্ফারিত হয়ে যাবে চাঁদ যখন তার আলো হারিয়ে ফেলবে সূর্য যখন তার আলো হারিয়ে ফেলবে চাঁদ আর সূর্য সব একাকার হয়ে যাবে সেই সময়ের অবস্থাটা কি চিন্তা করো মানুষ হয়রান হয়ে দৌড়াদৌড়ি করবে জমিন এবং পাহাড়গুলির মধ্যে আল্লা রব্বর আর আমিন সংঘর্ষ বাদিয়ে দিবেন পাহাড়গুলি ভেঙে চুরে টুকরা টুকরা হয়ে যাবে পাহাড় গুলি উঁচু করে জমিনের উপরে মেরে আল্লাহ ভেঙে চুরে চুরমার করে দিবেন তুলার মতো করে উড়িয়ে দেওয়া হবে ভূমধ্য সাগরের পারে বিষুবিয়াস পৃথিবীর সবচাইতে বড় আগ্নেয় গেরি সেটা দেখাতে নিয়ে যাওয়া হলো আমাকে যে পাহাড়টা পৃথিবীর মাটি থেকে তার চূড়া হচ্ছে তিন মাইল উঁচু এই এর দুই মাইল গাড়িতে করে ঘুরে ঘুরে যাওয়া যায় এরপর আর গাড়িতে যাওয়া যায় না বাকি ঠুকুন যেতে হবে হেটে হেটে পাহাড়ের উপরে অক্সিজেন কম বেশ কষ্ট হচ্ছিল উঠতে জীবনে প্রথম পাহাড়ে চড়েছি জাবালে নূর রাসুলের করিম সাল্লামের উপরে যেখানে ওহি হয়েছিল সর্বপ্রথম চড়ার একটা অভিজ্ঞতা ওখান থেকে আমার কিছুটা হয়েছিল খুব কষ্ট হলো বাকি এক মাইল উঠতে যখন বিসুবিএস একদম শীর্ষে চলে গেছি সেখানে গিয়ে আমার সাথে পনেরো বিশ জন লোক ছিল আমি নিজেই আল্লাহ আকবার বলে আমার গলা থেকে আওয়াজ বেরিয়ে গেল আমি দেখতে পেলামিয়াসের শীর্ষে বিশাল গর্ত আমার মনে হয় গর্তটা এই মাঠের এক চতুর্থাংশ হবে এ মাঠের এক চতুর্থাংশ হবে গর্তটা সেই গর্তটার গভীরতা হচ্ছে ওয়ান পয়েন্ট ফাইভ কিলোমিটার এইখান থেকে পাথর গুলি উত্থিত হয়েছে পাথর আগুনে গলে হয়ে এগুলি পাহাড় বে উচ্চে পড়েছে চতুর্দিকে বারো মাইল ছড়িয়ে গিয়েছে আমার মনে পড়লো হিজারা জাহান নামের আগুনের ইন্ধন হবে মানুষ আর পাথর আমি সেখানে শেষদায় পড়ে গিয়া কান্নাম আর বললাম আল্লাহ জাহান আগুন হারাম করে দিও আমাদের জন্য পাথর কিভাবে গড়ল গোলে পাথর গুলি গোলে পড়ে চতুর্দিকে পড়ে চার ছিটকেছে চতুর্দিকে ছিটকে পড়েছে সেই পাথরগুলি ছিটকে যেগুলি পুড়ে পড়েছে সেগুলিকে দূরে সাদা রঙের বলে মনে হয় কোনোটা সাদা কোনোটা কালো মনে হয় যেন উনিশশো চুয়াল্লিশ সনে তৃতীয়বারের মতো ভীষণ অগ্নিগিরি যে অগ্নি উৎপাত করে তাকে তাতে আশেপাশের বারো মাইল এলাকা পাথর গুলি গোলে এভাবে বিধ্বস্ত করে দিয়েছে এখান থেকে এখানে জোহরের নামাজ আসরের নামাজ আমরা পড়লাম আল্লাহর কাছে খুব দোয়া করলাম এখনো ধোঁয়া উঠতেছে এখনো পাহাড়ের ফাটল দিয়ে ধোঁয়া উঠছে একজন হাত দিয়ে আমাকে বলল যে খুব গরম লাগে ধোঁয়াগুলি ওখানকার লোকেরা বলল যে ভেতরে এখনো আগুন আছে তবে যে কোনো মুহূর্তে আবার তা জাগ্রত হতে পারে আমরা সেখান থেকে নেমে এলাম একটু কিছু দূর গিয়েই সেখানে হলো পম্পেই শহর এই পম্পে শহরটা হচ্ছে ইসা জন্মের দুই হাজার বছর আগে এই শহর তৈরি হয় ঈশাণের একশো উনআশি বছর পর ভূমিকম্প হয় সেই ভূমিকম্পে গোটা পম্পে শহরটা পৃথিবীর মানুষের চোখের আড়াল হয়ে যায় ধ্বংস হয়ে যায় মাটির তলায় মাটি খনন করতে গিয়ে এই শহর আবিষ্কৃত হয় পুরা শহরটা খুঁড়ে তারা বের করেছে একশত আশি হেক্টর জমিনের উপর এই বিশাল শহর ঘুরে ঘুরে দেখলাম গাড়ি চলে না সেখানে পায়ে হেঁটে দেখতে হল রাস্তা বানাতে জানতো পাথর দিয়ে এবং রাস্তার দুধারে তাদের ছিল ফুটপাথ পানির ব্যবস্থা নগরায়নের সব রকমের সুযোগ সুবিধা